Welcome to my channel চাকরির সন্ধানে। চাকরির সন্ধানের তরফ থেকে সকলকে স্বাগত জানাই। সকল বেকার চাকরি প্রার্থীদের জন্য আবার একটি গুরুত্বপূর্ণ চাকরির আপডেট নিয়ে আমি চলে এলাম চাকরির সন্ধানে। এবারে রাজ্য জুড়ে বিপুল শূন্য পদে অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগ করা হচ্ছে। সকল মহিলা চাকরি প্রার্থীদের জন্য দারুণ সুখবর। উচ্চ মাধ্যমিক বা দ্বাদশ শ্রেণী পাশ করে থাকলেই আবেদন করতে পারবেন সম্পূর্ণ বিনামূল্যে। এই ভিডিওটিতে ডিটেলসে সব কিছু বলে দেব, শূন্যপদ কতগুলি থাকছে, কিভাবে আবেদন করতে হবে এবং আবেদনের লাস্ট ডেট কবে, সব কিছু বলে দেবো এই ভিডিওটিতে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, কেউ কিন্তু স্কিপ করবেন না। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। দেখুন, নিয়োগ করা হবে অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা পদে উনষাটটি শূন্যপদ আছে। শিক্ষাগত যোগ্যতা কী লাগছে? কেন্দ্রীয় সরকারের প্রকাশিত নতুন নির্দেশিকা অনুযায়ী এই পদগুলিতে আবেদন জানানোর জন্য আগ্রহী প্রার্থীকে যে কোনো স্বীকৃত বিদ্যালয় থেকে ন্যূনতম উচ্চ মাধ্যমিক অর্থাৎ দ্বাদশ শ্রেণী উত্তীর্ণ হয়ে থাকতে হবে। বয়সীমা আঠেরো থেকে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। আবেদন করতে হবে অফলাইনের মাধ্যমে। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেখান থেকে আবেদনপত্রটি পেয়ে যাবেন। সেটিকে সঠিকভাবে পূরণ করে নির্ভুলভাবে পূরণ করতে হবে। তারপর পূরণ করা আবেদনপত্রের সঙ্গে প্রয়োজনীয় নথিপত্র যেমন শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র, বয়সের প্রমাণপত্র, আধার অথবা ভোটার কার্ডের কপি ইত্যাদি যুক্ত করে উল্লেখিত ঠিকানায় আবেদনপত্র জমা করতে হবে। আবেদনপত্র জমা দেওয়ার ঠিকানা: প্রত্যেক আবেদনকারীকে নিজের ব্লকের সংশ্লিষ্ট সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্পের অফিসে পূরণ করা আবেদনপত্র জমা করতে হবে। নিয়োগের স্থান নদিয়া জেলার তেহট্ট, করিমপুর, চাপড়া, নাকাশিপাড়া এবং রানাঘাট এলাকার সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্পের অধীনে এই কর্মী ও সহায়িকা নিয়োগ করা হবে। আবেদনের শেষ তারিখ তেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, আবেদন করতে পারবেন। নেক্সট আপডেট নিয়ে খুব শীঘ্রই হাজির হব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় জবান, ভারত মাতা কি জয়।